হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু বাংলাদেশের 66 জেলা থেকে কিন্তু নারী পুরুষ সকলে আবেদনটি করতে পারবেন। তো বিজ্ঞপ্তিটি কিন্তু আগে প্রকাশ করেছে, এখানে কিন্তু আমাদের আবেদনের ডেটটি কিন্তু আরও বাড়িয়ে দিয়েছে। তো তাদের চাহিদা অনুযায়ী কিন্তু আসলে লোক আবেদন করেনি, তাই কিন্তু তারা আবেদনের ডেটটি আরও বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তো যারা এখনও আবেদন করেননি অবশ্যই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের আগের বিজ্ঞপ্তি, তো এখন এটা ডেট বাড়িয়ে কিন্তু অনেকই দিয়েছে। তো এখানে কিন্তু আসলে তিনটি ক্যাটাগরি আছে, আমরা একটু দেখি ক্যাটাগরিগুলো কি কি। তো প্রথম ক্যাটাগরি হচ্ছে আমাদের গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের বেতন স্কেল থাকবে 12,500 থেকে প্রায় 30,000 টাকা পর্যন্ত আমাদের বেতন থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আমাদের পদ সংখ্যা হচ্ছে 380টি, ওকে। তো তারপর হচ্ছে এখানে আমাদের বয়স পড়বে 4/12/2024 তারিখে, অবশ্যই 32 বছরের উপরে গেলে কিন্তু হবে না এবং সর্বনিম্ন কিন্তু আপনার বয়স 18 থাকতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের জাস্ট বয়সের ক্ষেত্রে। তারপর হচ্ছে কিন্তু দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে আমাদের কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে কিন্তু বেতন 12,500 থেকে 30,000 টাকা, সেম আগের মতোই, আর বয়সও কিন্তু আগের মতোই, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, সেম আগের মতোই, আমাদের বয়স এবং বেতন দুটোই কিন্তু একই, ঠিক আছে। তো এখানে কিন্তু 45 জন লোক নেবে, আর এখানে কিন্তু আমাদের 100 জন লোক নেবে, ঠিক আছে। প্রায় আমাদের 500 প্লাস কিন্তু এখানে লোক নিচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। তো এবার আসি আমরা আসলে শিক্ষাগত যোগ্যতা কী কী। তো গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টে আমাদের প্রথমত স্নাতক ডিগ্রি থাকতে হবে, 2.8-এর 4 পয়েন্টের মধ্যে অবশ্যই 2.8 থাকতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনাকে মেট্রিক ও ইন্টার অবশ্যই জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে 5-এর মধ্যে। আর ডিপ্লোমার ক্ষেত্রে কিন্তু অবশ্যই 2 পয়েন্ট, আমি আপনাদেরকে জুম করে দিচ্ছি। ডিপ্লোমার ক্ষেত্রে কিন্তু 4 পয়েন্টের মধ্যে 2.80 থাকতে হবে, ঠিক আছে। তারপর আমাদের যে বাড়তি যে যোগ্যতা সেটা হচ্ছে কম্পিউটারের জ্ঞান অবশ্যই থাকতে হবে, তারপর মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষতা থাকতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে, যারা বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা যাই করেছেন কিনা সেটা কিন্তু অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে। তারপর হচ্ছে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তির সূত্রে এই আমাদের এই যেগুলো দিয়েছে অবশ্যই এগুলা কিন্তু আমাদের ফলো করতে হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে সেম যোগ্যতা কিন্তু আমাদের কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্টও, তারপর হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টও কিন্তু আমাদের সেম যোগ্যতাই লাগবে। অবশ্যই আমাদেরকে কিন্তু যে কোনো পদে কিন্তু আমাদের স্নাতক থাকতে হবে, মাস্ট বি, ঠিক আছে। তো আমরা একটু শর্তগুলো দেখি, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আবেদনটি 4 তারিখে শুরু হবে, মানে ডিসেম্বরের 4 তারিখে। তো দেখতে পাচ্ছেন যে ডিসেম্বর 4 তারিখে আবেদনটি শুরু হবে এবং শেষ হবে 18 ডিসেম্বর, মানে জাস্ট অল্প কয়েকদিন সময় দিয়েছে। যারা আবেদন এখনও করেন অবশ্যই আবেদনটি করতে পারবেন। আর এখানে কিন্তু যারা আবেদন করবেন তারা অবশ্যই, আপনারা যারা নিজেরা করবেন তারা অবশ্যই কিন্তু আগে 300 পূরণ 80 পিক্সেল একটি স্বাক্ষর এবং 300 পূরণ 300 পিক্সেল একটি ছবিকে ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো যারা এগুলো পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে চান, মানে আবেদন করতে চান, তো যারা আমাদের মাধ্যমে আবেদন করাবেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমি কিন্তু আপনাদেরকে সাথে সাথে আবেদন করে আপনাদের হোয়াটসঅ্যাপে পিডিএফটি পাঠিয়ে দিব। তো যারা আবেদন করবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে কিন্তু আরও শর্ত আছে, তো আমরা একটু দেখি আসলে আবেদন করতে কত টাকা প্রয়োজন। তো আবেদন করতে মাত্র আমাদের 335 টাকা খরচ হবে। আর আবেদন ফিটা কিন্তু টেলিটক প্রিপেড সিম দ্বারা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো যাদের টেলিটক প্রিপেড সিম নেই তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদের পেমেন্টটাও করে দিতে পারবো যদি আপনারা পেমেন্ট করতে না পারেন, ঠিক আছে। তো অবশ্যই আরও নিচে শর্ত আছে, শর্তগুলো আপনারা দেখে নেবেন। আমি আপনাদের বিজ্ঞপ্তিটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি কিন্তু আমাদের প্রায় কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থেকে ক্লিক করে আপনার বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন। তো আমি আবারও বলছি, যারা কিন্তু আবেদন করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেব। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।